S I R চালু হতেই দেশ ছাড়ার হিড়িক, তিনশো জন আটক সীমান্তে। একেবারে লোটা কম্বল নিয়ে বাংলাদেশে ফেরার চেষ্টা করছিল অভিযুক্তরা।
S I R চালু হতেই ভারতে বসবাসকারী বাংলাদেশি নাগরিকদের মধ্যে আতঙ্ক তৈরি হয়েছে। দেশ ছাড়ার হিড়িক তাদের মধ্যে। অন্তত এ ছবি সে কথাই প্রমাণ করে। বেআইনিভাবে বাংলাদেশে যাবার সময় বিএসএফের হাতে আটক তিনশো জন বাংলাদেশি নাগরিক। আর এই সংখ্যাটা শুনে আঁতকে উঠছেন সকলেই। হাকিমপুর চেকপোস্টে তাদের আটক করা হয়েছে বলে জানা গিয়েছে। জানা গেছে, আটক হওয়া বাংলাদেশিরা বিভিন্ন সময় চোরা পথে এদেশে এসে বিভিন্ন জায়গায় পাকাপাকিভাবে বসবাস শুরু করেছিলেন। বিভিন্ন কাজ করতেন তারা। কেউ পরিচারিকার কাজ করতেন, কেউ বা কোনো দোকানে।
বিরাটি থাকি।
বিরাটি বাড়ি?
থাক, বাংলাদেশে বাড়ি।
এদিক কোথায় যাচ্ছেন?
বাংলাদেশে বাড়ি।
আচ্ছা, বাংলাদেশে বাড়ি।
হ্যাঁ।
এখানে কোথায় ছিলেন এতদিন?
বিরাটি।
বিরাটি থাকতেন, কোনো কাগজপত্র নেই?
না।
অবৈধভাবে থাকতেন?
হ্যাঁ।
এখন কি কোথায় যাচ্ছেন?
বাংলাদেশে যাচ্ছে।
S I R চালু হতেই তাদের মধ্যে
অঞ্জলি সিল্ক, শিমুলতলার মোড়, বনগাঁ, এখন এক নতুন রূপে, নতুন সাজে।
আতঙ্ক দানা বেঁধেছে। মঙ্গলবার দেশে ফেরার সময় একশো তেতাল্লিশ নম্বর ব্যাটালিয়নের সীমান্তরক্ষীর জওয়ানেরা তাদের আটক করেন। বাংলাদেশি পুরুষ, মহিলা, শিশুরা মাথায় আসবাবপত্র, লোটা কম্বল নিয়ে সীমান্তে জড়ো হন।
বাংলাদেশে কলারোয়া থানা, কুসুডাঙ্গা গ্রাম, বিরাটি।
হ্যাঁ, কোথায় থাকতেন এখানে? বিরাটি থাকতেন? সবাই বিরাটি থাকতো?
না না।
তারপরে কি কোনো কাগজপত্র নেই? আধার কার্ড, I card কিছু নেই?
না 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 না।
অবৈধভাবে থাকতেন, তারপরে এখন
এখন চলে যাচ্ছে।
কি নাম আপনার?
আফসার।
বাংলাদেশের সাতক্ষীরার বাসিন্দা সাবিনা পারভিন বলেন, আমরা চোরা পথে এদেশে এসেছিলাম, পরিচারিকার কাজ করতাম। এখন S I R চালু হতেই আমরা দেশে ফিরছি। আমাদের কারো এদেশে আসার বৈধ কাগজপত্র নেই।
আটঘর চিনার পাট।
কি কাগজপত্র কিছু নেই? আধার কার্ড, I card কিছু নেই?
না না, কিছু না।
অবৈধভাবে থাকতেন?
হ্যাঁ, আমরা এই মানে বাসা বাড়ি কাজ করি এইভাবে, মানে পেটের দায়, মানে পেটের দায় আমরা এপারে এসে।
কোথায় বাড়ি? কোথায় বাংলাদেশে বাড়ি কোথায়?
সাতক্ষীরা জেলা।
এখন কোথায় যাবেন?
এই বাংলাদেশে যাব, সাতক্ষীরা জেলা।
বিষয়টি সামনে আসার পর যথেষ্ট চাঞ্চল্য ছড়িয়েছে এলাকা জুড়ে। Bureau report, news no man's land, Swarupnagar.
Sampriti guest house hotel and restaurant.
সমস্ত আধুনিক সুবিধাযুক্ত A C double bedroom, standard double bedroom, twin bedroom, deluxe double bedroom.
আমাদের হোটেলেই রয়েছে বাঙালির খাবার সহ মাল্টি কুইজিন রেস্টুরেন্ট। শহরের মধ্যে অথচ সম্পূর্ণ নিরাপদ পরিবেশে থাকা খাওয়ার একমাত্র ঠিকানা Sampriti guest house hotel and restaurant.
Chakdah road, Tobazar, Bongaon.
Phone zero three two one five two five seven six zero three.